ইমান, ইমানের পরিচয়। ইমান শব্দের অর্থ আন্তরিক বিশ্বাস। শরীয়তের পরিভাষায় প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন সে সকল বিষয়সহ তাকে সত্য বলে বিশ্বাস করাকে ইমান বলে। ইসলামের মৌলিক বিষয়গুলো অন্তর দিয়ে বিশ্বাস করা এবং এগুলোকে নিজের দ্বীন হিসেবে মনে প্রাণে গ্রহণ করার নামই ইমান। যার ইমান আছে তাকে মুমিন বলা হয়। তবে পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও বাস্তব জীবনে আমল, এ তিনটি বিষয় একসঙ্গে থাকা দরকার। কেউ যদি মৌখিক স্বীকৃতির পর অন্তর দিয়ে বিশ্বাস না করে তাহলে সে মুমিন নয়, বরং মুনাফিক। আবার কেউ যদি অন্তরে বিশ্বাস করে মুখেও স্বীকার করে কিন্তু আমল না করে তাহলে সে ফাসিক। ইমানের মৌলিক বিষয়গুলো ইমানে মুফাসসালের মধ্যে আমরা পাই। ইমানে মুফাসসালের মাধ্যমে একজন মুসলিম ঘোষণা করেন, আমি ইমান আনলাম আল্লাহর প্রতি, তাঁর ফেরেশতাগণের প্রতি, তাঁর কিতাবসমূহের প্রতি, তাঁর রাসূলগণের প্রতি, আখিরাতের প্রতি, তাকদীরের ভালো মন্দ সব কিছু আল্লাহর সৃষ্টি এ বিষয়ের প্রতি এবং মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি। ইমানে মুফাসসালে বর্ণিত সাতটি বিষয়ের উপর দৃঢ় বিশ্বাস ব্যতীত কেউ মুমিন হতে পারে না। এ মৌলিক বিষয়গুলো ছাড়াও ইমানের অনেক শাখা প্রশাখা রয়েছে। আমরা সবগুলোর প্রতি বিশ্বাস রাখব এবং ইমানের দাবি অনুযায়ী জীবন গড়ব।